নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রমাদান আমাদের জন্য এক মহা নিয়ামত। এই মাস আমাদের জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। এই মাস আমাদের জীবনে আনে পরিবর্তনের বার্তা, তাকওয়া অর্জনের সুবর্ণ সুযোগ করে দেয়, নিজের জীবনকে আরও একবার ঢেলে নতুন করে সাজানোর সুযোগ করে দেয়। আপনি একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, গত বছর যারা আপনার সাথে সিয়াম পালন করেছিল তাদের মধ্য থেকে অনেকেই গহীন কবরে শায়িত আছে। আপনি অথবা আমি হলফ করে কি বলতে পারবেন তাদের এখন কি অবস্থা? প্রকৃত অর্থে আমরা শুধুই তাদের জন্য দোয়া করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এত সুন্দর পৃথিবী দিয়েছেন, অপরদিকে তিনি বলেছেন, তোমরা আমার বিধান অনুযায়ী তোমাদের জীবন পরিচালনা করো, আর তোমরা যারা একনিষ্ঠভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ প্রতিষ্ঠা করতে পারবে অথবা চেষ্টা করতে করতে শাহাদাত বরণ করবে, তাদের উভয়ের জন্য থাকবে উচ্চ মাকাম জান্নাত। রমাদান অত্যন্ত মহিমাপূর্ণ মাস, যে মাসে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পানাহার থেকে বিরত থাকি, আর এটি আল্লাহরই সন্তুষ্টির জন্য। এগুলো আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে শেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রমাদানের অন্যতম উদ্দেশ্য হলো আমাদের অন্তরকে পরিপূর্ণ আল্লাহর নৈকট্য লাভ এবং গুনাহ থেকে মুক্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রোজা রাখবে, তাদের পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এই মাসে রোজা রাখার মাধ্যমে আমরা আমাদের ইচ্ছাশক্তি নিয়ন্ত্রণ করতে শিখি, আমাদের প্রবৃত্তিকে সংযত করি এবং আল্লাহর প্রতি অনুগত্য প্রদর্শন করি, তা অন্তরে এবং বাস্তবে পরিকল্পনার মাধ্যমে জীবনকে নতুন করে সাজানোর সুযোগ পাই। রোজার মাধ্যমে আপনার কি কি উপকারিতা হয় আপনি কি জানেন? রোজা গুনাহ মাফের বড় সুযোগ, হৃদয়কে প্রশান্তি ও আত্মশুদ্ধির সুযোগ, জান্নাতের পথ সুগম করে, তাকওয়া অর্জনের সর্বশ্রেষ্ঠ মাধ্যম। আর তাছাড়াও বিজ্ঞানের ভাষায় শরীরে বিভিন্ন পরিবর্তন খেয়াল করতে পারবেন, যা আপনার রোগকে নিরাময় করতে সাহায্য করে। এই রমাদান মাসে প্রতিটি মুহূর্তই মূল্যবান। আমরা আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগাই, ইবাদতে মনোনিবেশ করি এবং আল্লাহর কাছে মাগফিরাত প্রার্থনা করি ইনশাআল্লাহ।